হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome our back to my channel Tanjila Akter Vlogs. এই যে প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগস। আলহামদুলিল্লাহ, অফিসের জন্য রেডি হয়ে গেছি। তো এখন টাইম হলো যায় 7টা 18। এখন বের হয়ে যাব অফিসের জন্য আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বাহিরের কি রৌদ্রের তাপ, অনেক রৌদ্রতা দেখা যায় বাইরে, অনেক রৌদ্র। এই যে দেখেন এখন বাজে 7টা 18, অনেক রৌদ্রতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুবই, আবহাওয়াটা খুব সুন্দর। এই যে দেখেন রৌদ্রের, আজকের ওয়েদারটা এতটাই দারুণ একটা ওয়েদার আজকের। ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার দেখেন। যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর দেখছেন। এই বাজে মাত্র 7টা 18, তাই ওয়েদারে এতটাই অনেক তাপ। তা আমাদের সাথেই থাকুন। দেখছেন আজকের ওয়েদারটা কি অনেক, অনেক বলতে অনেক। এই মাত্র সকাল 7টা 18 বাজে, তাই এতটুকু সময়ের ভিতরে যে ওয়েদারের যে তাপরতা, মানে তাপ, গরমের যে একটা তাপ অনেক। তো দোয়া করবেন আমরা যেন অল্পটি ফ্লাইটে চলে যেতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো এখন বের হয়ে যাব। আর তো বুঝেন তো, বাহিরে অফিস থেকে আসি একটু দেরিতে, তারপরে আইসা যে একটু বাহিরে ভিডিও করতে যাব, তাও আমার মেয়েটা আবার ওই সময়ের কালে নিয়ে বের হওয়া যায় না। ছোট বাচ্চা মানুষ, একটু বাতাস টাতাস লাগলে বা সমস্যা। আল্লাহ বাঁচাইলে আর 2টা মাস পরেই ওকে নিয়ে আমরা বের হইতে পারবো। কারণ আমার মেয়ের বয়স এখন মাত্র 5 মাস। এই সামনের মাসের, আজকের মনে হয় 10 তারিখ, আজকে মনে হয় 6 মাসে পড়ছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো 6 মাসের পূর্বে তো হয়তো মুখে কিছু দেয় বা 7 মাসের সময় দেয়, তখন আমরা একটু নতুন একটা কিছু চেষ্টায় আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার বড় ছেলে কিন্তু ক্লাস 7-এ পড়ে।
আমার একলা রুজি রোজগারের ইনকাম, মা বাবা আছে, সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই মা বাবাকে সবাই খুব কেয়ার করবেন, টেক কেয়ার করবেন। মা বাবা ছাড়া কোনো গতি নেই। মা বাবা হইল একটা নিজের একটা হৃৎপিণ্ড, আর মা বাবা হইলে সংসারের রহমত, রহমত বরকতদাতা। মা বাবা যদি একটা ভালো নিয়ত করে যে আমার সন্তান এই জিনিসটা করবে, আল্লাহ পাক ওইটাই লিখে ফেলায়। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করুন বেশি বেশি, যাতে আপনাদের আমি ভালো কিছু উপহার দিতে পারি। আর আমার ভাই প্লিজ রিকোয়েস্ট, আমার একটু সাপোর্ট করুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ ভাই রিকোয়েস্ট, আপনাদের কাছে ধন সম্পদ কিছুই চাইনি, শুধু এই আপনাদের একটু ভালোবাসা আমি চাইছি। সেই ভালোবাসা থেকে নিরাশ করবেন না, রিকোয়েস্ট। তো সাথে থাকুন, আমি এখন অফিসে যাব, আমার জন্য দোয়া করবেন। আমার ভাইটার জন্য দোয়া করবেন। অনেক দিন হয়ে গেছে আমার ভাইটা আমার সাথে কথা বলেনি। সাথেই থাকুন।
এই যে এখন বাজে হচ্ছে রাত 9টা। সারাদিন কোনো ভিডিও করা হয় নাই। আজকে গরমে অবস্থা খুবই খারাপ। সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, রুমে আসা হতো না। আর লাঞ্চের পরে হচ্ছে কারেন্ট বন্ধ করে রাখছে আজকে। কারেন্ট দিছে সেই সন্ধ্যার সময়। আজকে কোনো রান্না বান্নাও করি নাই। হঠাৎ করে মুস্কানের অনেক জ্বর আসছে, কি করব বুঝতেছিলাম না। ওরে হচ্ছে জ্বরের নাপা সিরাপ ছিল ঘরে, ওটাই খাওয়াই দিছি। এখন হচ্ছে ও ঘুমাইতেছে। আজকে সারাটা দিন আমার গরমের মধ্যে ছিল, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে। আর এই যে তানভীর টিভি দেখতেছে শুয়ে শুয়ে। তানভীর সরো তুমি এখান থেকে, ওই বালিশে যাও। তানভীর, তানভীর আমার একটা কথা শোনে না। এত পরিমাণে মাথা ব্যথা করতেছে।
যে কুকারে ভাত রান্না করছি, আর সে ডাল ভুনা করছি, আর মাছ তরকারি আছে, মাছ ভুনা। আর ভাবছি যে ডিম ভাজবো দুইটা, তানভীরের আব্বু আসলে। তো এই হচ্ছে রান্না, আর গ্যাসও নাই, এজন্য বেশি প্যারা নেই নেই। শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো সবাই সাথেই থাকেন, আমাদের ভিডিওটাও দেখতে থাকেন। তানভীরের আব্বু দেখি কখন আসে, এখনো তো আসে নাই, 9টা বাজে। এই যে আমরা খাবার খাইতে বসলাম।
লবণ দিলাম না।
শোভা নাকি?
আচ্ছা ঠিক আছে, শুনো না।
যে তানভীর হচ্ছে আগেই খেয়ে ফেলছে আজকে আগে। আমরা এখন বসলাম খাইতে। আজকে তো দেখাইলামই কিছুই রান্না করি নাই। এই যে আগের মাছ ভুনা ছিল আর ডাল ভুনা করছি। ভাবছিলাম ডিম ভাজি করবো, তাও করি নাই। চোখ লাল দেখা যায় কে? মুসলিম দেখা যায় কে?
কম আছে।
হ্যাঁ, গোসল করার সময় পানি দিছেন বেশি না?
না। তুমি খাবা?
তুমি খাইছো না?
খা। না, ঠিক আছে।
মার দিম একবার দুইটা। এই যে আসার সময় আবার চাউল নিয়ে আসছে, চাউল শেষ হয়ে গেছে, মাস শেষ, চাউলও শেষ হয়ে গেছে। 6 কেজি,
হুম।
6 কেজি চাল নিয়ে আসছে। আর একটা মোজো নিয়ে আসছিল, ওটা আমরা খাই ফেলাইছি তিনজনে মিল্লা। পেঁয়াজ খাইবেন? ডিম বাজার লেগে কাটতে রাখছিলাম। মুস্কান দেখা যায়।
তুমি মাছ খাবা?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তোমার খালি মোবাইল দেখ।